আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। মসজিদে ঢোকার সুন্নাত কয়টি এবং কি কি, এই বিষয়টি আজকে আমরা জানব। মসজিদে ঢোকার পাঁচটি সুন্নাত রয়েছে। এই পাঁচটি সুন্নাতের উপর অবশ্যই আমরা চেষ্টা করব আমল করা। আমরা প্রতিনিয়ত মসজিদে যাই, পাঁচ ওয়াক্ত মসজিদে যাই, অবশ্যই আমরা এই পাঁচটি সুন্নাতের প্রতি লক্ষ্য রেখে আমরা মসজিদে প্রবেশ করব। পাঁচটি সুন্নাত, এক নম্বর হলো বিসমিল্লাহ বলা, দুই নম্বর দুরূদ শরীফ পড়া। যে কোনো দুরূদ শরীফ পড়লেই যথেষ্ট, কোনো সমস্যা নেই। কোনো নির্দিষ্ট কোনো দুরূদ শরীফ পড়ার কথা হাদিসের মধ্যে আসেনি। তিন নম্বর হলো দোয়া পড়া, মসজিদে ঢোকার যে দোয়াটি আছে সেই দোয়াটি পড়া। ওলামায়ে কেরাম এই তিনটিকে একত্রে একসাথে সহজতার জন্য বলে থাকেন এভাবে, আমরা চাইলে এটাও মুখস্থ করে নিতে পারি, তাহলে যথেষ্ট হয়ে যাবে। সেটি হলো বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ আল্লাহুম্মা ইফতাহলি আবওয়াবা রাহমাতিক। চতুর্থ নম্বর ডান পা দিয়ে মসজিদে প্রবেশ করা। পঞ্চম নম্বর এতেকাফের নিয়ত করে মসজিদে প্রবেশ করা। আমরা ইনশাআল্লাহ এই পাঁচটি সুন্নাতের প্রতি লক্ষ্য রেখে আমরা মসজিদে প্রবেশ করব।